আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। তো নতুন প্রোডাক্ট নিয়ে একটু আলোচনা করব। তো এটা হচ্ছে আমাদের ফ্যাট বাইক। তো ফ্যাট বাইক সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু বিস্তারিত জানাবো। তো আপনারা দেখতে থাকুন আজকে আমাদের এই বিস্তারিত সম্পর্কে, ফ্যাট বাইকের সম্পর্কে। তো ফ্যাট বাইক অনেকে আপনারা কিনতে চান, কিন্তু আসলেই অনেকে মনে করেন যে আমরা অনেক দূর থেকে নিব কিভাবে, এগুলি নিয়ে অনেকের একটু সমস্যা থাকে। তো আজকে একটু সমস্যা সব কিছু বলে দিব। তো আপনারা দেখেন ফ্যাট বাইক, এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটার নাম হচ্ছে অ্যালান হান্টার 26 ইঞ্চি। তো এটা বডিটা হচ্ছে আপনার অ্যালয় বডি, এটা আপনার বডি হচ্ছে আপনার অ্যালয় বডি। তারপরে হচ্ছে আমাদের রিমগুলি হচ্ছে আমাদের অ্যালয় বডি। তারপরে যে টায়ার, তো এটা আমাদের RFL এর। সব কিছু হচ্ছে সব দুরন্ত হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড RFL এর। তো এটাতে কী কী আছে, যে গিয়ার আছে, এই যে এটা গিয়ার আছে আপনার পিছনেরটার জন্য আছে আমরা 7টা, আর সামনেরটার জন্য আছে 3টা, টোটাল হচ্ছে আমাদের 10টা। তো পুরো বডিটি আমাদের অ্যালয়ের মধ্যে। তো এটাতে সাসপেনশন আছে, আপনার এটা সাসপেনশন আছে। তারপর হচ্ছে আমাদের ডিস্ক ব্রেক আছে, এই যে ডিস্ক ব্রেক আছে। তো আপনারা যদি কিনতে চান তাহলে এটা আপনারা নিতে পারেন। অনেকে পছন্দ করেন যে ফ্যাট বাইক নিব একটা মোটা চাকার মধ্যে। তো আপনারা যদি নিতে চান তাহলে আমার ডিসক্রিপশানে আমাদের যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। তো আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো এটা প্রাইসটা হচ্ছে, আপনারা বলতে পারেন যে ভাইয়া প্রাইসটা কত? প্রাইসটা হচ্ছে আমাদের 26,665 টাকা। তো ভালো করে দেখানো যাচ্ছে না, তো ছোটো করে লাগানো, তো এই জন্য ওটা বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে আপনার 26,665 টাকা। এখন কোনো অফার নেই। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে আলোচনা করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। যদি আপনার কোরিয়ার নিতে চান তাহলে আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, যে আপনি আগে কিছু অ্যাডভান্স দিতে হবে। কারণ দেওয়াটা মানে হচ্ছে ধরেন আপনি 1000 টাকা দিয়েছেন, যে 1000 টাকা দিলে আমরা কনফার্ম হতে পারবো যে আপনার প্রোডাক্টটা নিতে আগ্রহ। তো দেখা যাচ্ছে যে আমরা প্রোডাক্টটা আপনাকে পাঠাইলাম, পাঠানোর পরে আপনি আবার আসলেন না, দেখা যাচ্ছে ওই খরচটা দিয়ে আবার আমরা আনা লাগতেছে। তো এই জন্যই আপনি অর্ডার করার আগে আপনি আমাকে 1000 যা হোক আপনারা দিতে পারেন। অ্যামাউন্ট তো আপনি এখনও দিতে হবে, পরেও দিতে হবে, তো সেটা কথা না, কিন্তু আপনারা আগে 1000 টাকা দিয়ে বুকিং করবেন। বুকিং করলে আমরা প্রোডাক্টটা যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেবো। কিন্তু আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি সারা বাংলাদেশেই আছে, তো সেই ক্ষেত্রে আমাদের কিছু কিছু প্রোডাক্ট নির্দিষ্ট কিছু শোরুমে থাকে, সব প্রোডাক্ট কিন্তু সব শোরুমে থাকে না। সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি আমার অনেক প্রোডাক্টের যে ভিডিও দেওয়া আছে ইলেকট্রিক বাইক সম্পর্কে, অনেক জায়গাতে আমি প্রোডাক্ট দিয়েছি, অনেকটা পেয়েছেন। ওরা ফোন দিয়েছিল, ফোন দেওয়ার পরে অ্যাডভান্স নিয়েছি, তো অ্যাডভান্স নেওয়ার পরে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছি, সুন্দরভাবে গেছে, তো প্রোডাক্ট পেয়েছে। তো আপনারা নিশ্চিত থাকতে পারেন যে না আমরা টাকা নিয়ে চলে যাব, এরকম কোনো চিন্তাধারা আমাদের মধ্যে নেই। কারণ আমরা আমাদের কোম্পানির মধ্যেই আছি, যে আমরা আপনাদের টাকা মেরে খাওয়ার জন্য কোনো চিন্তাধারাই নেই। যে অনেকে মনে করেন যে ভাইয়া অনলাইনে এরকম আছে, তো সেই কারণে সব তো আর এক না, তো সেই ক্ষেত্রে আমরা নিতে পারেন। আমি আপনাকে নেক্সট ভিডিওতে আমাদের শোরুমের সকল প্রোডাক্টের সম্পর্কে আমি প্রোডাক্টের ভিডিও দিব, যাতে আপনারা বুঝতে পারেন। তো আপনারা এই প্রোডাক্টটা নিতে চাইলে তারপর বলতে পারেন যে ভাই আমি টায়ার টিউবের জন্য আমি কি করতে পারি। যদি আপনার টায়ার টিউবের যদি কখনও যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে টায়ার টিউব যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে টায়ার টিউব আবার আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো জায়গাতে যদি পাওয়া না যায় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে টায়ার টিউব আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কোনো পার্টসের প্রয়োজন হলে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, পার্টস আপনারা পাবেন, কোনো সমস্যা হবে না। যদি আমাদের ঢাকার ভিতরে যদি থাকেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো যথাসাধ্য। যদি কাছে থাকেন সর্বোচ্চ চেষ্টা করব আমরা সার্ভিস দেওয়ার জন্য। আর দূরে থাকলে তো হচ্ছে যে এটা হচ্ছে আরেক জিনিস, সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে আপনারা সার্ভিসটা করে নিতে হবে, কারণ কাছে হলে আমরা ফ্রি সার্ভিস দিব, আর দূর হলে তো আমরা ফ্রি সার্ভিসটা দিতে পারি না, সেক্ষেত্রে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা এই ফ্যাট বাইক যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম হচ্ছে তুষারধারা সাদ্দাম মার্কেট, ঢাকা। এই তুষারধারাটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ির পূর্ব দিকে মাতুয়াইলের সাথে হচ্ছে সাদ্দাম মার্কেট। যদি আপনারা চিনতে না পারেন তাহলে গুগল লোকেশনে গিয়ে আমাদের গুগল লোকেশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন। তো গুগল লোকেশনের মধ্যে ট্যাগ করে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে এসে আপনারা দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। তো আপনারা এখান থেকেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকের জন্য এখানে শেষ। তো নেক্সট ভিডিওর জন্য আপনারা ডিসক্রিপশানে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে। তো আমি নেক্সট ভিডিও দিব আরও অল প্রোডাক্টের উপরে, তো সেক্ষেত্রে আপনারা দেখবেন। তো লাইক, শেয়ার, কমেন্টস করবেন, তো সাবস্ক্রিপশন একটু করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট।